আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজ আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের রান্না করে দেখাবো পুঁই শাকের ফুল বা পুঁই শাকের মেচুড়ি বা পুঁই শাকের বিচি, যে যেটাই বলেন সেটা দিয়ে ইলিশ মাছের ঝোল। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আসলে কিন্তু এটা অনেক মজার একটা তরকারি। যারা খেয়েছেন ভালো, আর যারা খাননি তারা একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন। এটা অনেক মজা, অনেক টেস্টি। তো চলুন তাহলে আমরা রান্নাটা শুরু করি। এখানে আমি রান্নাটা করার জন্য নিয়েছি পুঁইশাকের ফুল বা মেচুড়ি। এটা আমি ছোট করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এখানে দিয়েছি হচ্ছে আলু। আলুটা আমি ঠিক এভাবেই কেটে নিয়েছি, আপনারা ইচ্ছা মতো এটা কেটে নিতে পারেন, কোনো সমস্যা না। আর এখানে নিয়েছি আমি ইলিশ মাছ। আপনারা চাইলে যে কোনো বড় মাছ দিয়ে এটা রান্না করতে পারেন। তো ইলিশ মাছ দিয়ে রান্না করলে অলওয়েজ এটা টেস্ট অনেক বেশি ভালো আসে। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, দুইটা পেঁয়াজ কুচি করে এখানে নিয়েছি। আর নিয়েছি কাঁচামরিচ, আমি কাঁচামরিচ দিয়ে এটা রান্না করব। এখানে মশলাটা মশলাটা করে নিয়েছি, তার জন্য এখানে দিয়েছি এক টেবিল চামচ জিরা, এক টেবিল চামচ সরিষা আর একটা পেঁয়াজ আর কয়েক টুকরা রসুন দিয়ে এটা মশলাটা করে নিয়েছি। তো এখন রান্নাটা শুরু করে দিব। তার জন্য চুলায় বসিয়ে দিয়েছি প্যান, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসছে, সেই গরম তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। তো এটা এখন আমি একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে এতে আমি বাটা মশলাটা মেশাবো। তো এভাবে নাড়াচাড়া করতে করতে এক সময় এটা প্রায় একটু নরম হয়ে আসবে, ভাজি ভাজি হয়ে আসবে, ঠিক এরকম দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আমার সেই বাটা মশলাটা। এই তো আমি বাটা মশলাটা নামিয়ে দিচ্ছি, এটা পুরাটাই এখানে নামিয়ে দিব। বাটিতে যতটুকু লেগে আছে আমি সেটা সুন্দর করে এখানে নামিয়ে দিচ্ছি। এখন আমি এটা নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এটা আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টেস্ট মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো লবণটা কম বা বেশি যেমনই হোক পরে আমরা আবার টেস্ট করে নিয়ে দিতে পারবো, কোনো সমস্যা না। তো এটা আমি এখন নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতে যখন কষানো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম পানি। তো এই পানিটা দিয়ে আমি একেবারে মশলাটাও কষিয়ে নিব আর তরকারিটাও কিন্তু এখানেই কষিয়ে নিব। এছাড়া পানি বেশি আমি দিব না। তো আমি এক কাপের একটু কম দিছি, পুরো এক কাপ পানি নিয়েছিলাম, সেখান থেকে একটু নিয়ে রেখে দিছি। তো এখন আমি এটা ঢেকে দিচ্ছি।
আর যখন এটা ফুটে উঠবে দেখতে পাচ্ছেন পানিটা বল পানিতে বলক চলে এসছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আমার সেই মেচুরিটা। তো এখানে আমি সবগুলো মেচুরি নামিয়ে দিচ্ছি। আর এই পানিতে আমি এটা কষিয়ে নিব। মেচুরি থেকেও অল্প অল্প পানি বের হয়, তো এর এর বেশি পানি এখানে দিব না আমি, কারণ এভাবে যদি রান্না করি এটা অনেক মজার হবে। আর আপনারা যারা রান্না করবেন আমার রেসিপিটি ফলো করে ঠিক সেমভাবে যদি রান্না করেন আপনাদের রান্নাটা অনেক মজার হবে। আর এটা খেতে আসলে অনেক মজার, যদিও নতুন জিনিস অনেকের কাছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা আমি ঢেকে দিচ্ছি আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে এটা নেড়ে চেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটা নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই যে পানি আছে এই পানিতে পানিতে আলু প্লাস মেচুরি দুইটাই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও ঢেকে দিলাম। আর এভাবে ঢেকে দিয়ে নাড়তে নাড়তে রান্না করতে করতে একসময় পানিটা শুকিয়ে আসবে। দেখতে পাচ্ছেন পানিটা কতটা কমে এসেছে। আর যে পানিটুকু আছে এটুকু আমি শুকিয়ে নিব, ফুলফিলভাবে শুকিয়ে নিব। আর এখানে যে আলুগুলো আমি দিয়েছি সেগুলো মাঝে কয়েকটা ভেঙে ভেঙে দিব। তো দেখতে পাচ্ছেন আমি এই চামচ দিয়ে সবগুলো মানে কয়েকটা আলু এখানে আমি ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা অনেক মাখো মাখো হয়। আর আলুগুলো ভেঙে দিলে ঝোলটা হয় অনেক অনেকটা একটু ঘন, তখন খেতে অনেক ভালো লাগে। এই জন্য আমি কিছু কিছু আলু এভাবে ভেঙে দিয়েছি। আপনারা অবশ্যই এটা করবেন, তাহলে আপনাদের মানে তরকারির যে ঝোল সেটা ভালো লাগবে খেতে। তো পানিটা প্রায় শুকিয়ে এসেছে, অনেকটা শুকিয়েছে। আমি আবারও এটা ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এটা রান্না করেছি, করে এখন আমি আবারও এটা নাড়াচাড়া করছি। ঠিক এভাবে ঢাকনাটা উঠিয়ে এই যতটুকু পানি আছে এভাবে নাড়াচাড়া করতে করতে আমি শুকিয়ে নিব, আর ঢাকনাতে ঢেকে দিব না। তো এই পানিটা ফুলফিল শুকিয়ে গেলে তারপরে আমরা অন্য প্রসেসে যাব। তো দেখতে পাচ্ছেন পানিটা কতটুকু আছে, আর এভাবে নাড়তে নাড়তে একসময় এটা শুকিয়ে যাবে। যারা আমার ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার নতুন চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছেই যায়। তো এই পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে পানি দিয়ে দিব এক কাপ, এর বেশি আমি পানি দিব না, কারণ আমি যখন মাছটা জাল করে নিয়েছিলাম ওখানে একটু পানি রেখে দিয়েছি, ঝোল সহ মাছটা উঠিয়ে রেখেছি। এখন আমি ঢেকে দিলাম। পানিতে বলক চলে এসছে তরকারিতে। এখন আমি এটা আবার একটু নাড়িয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি যে মাছটা জাল করে রেখেছিলাম সেই ঝোল সহ দেখতে পাচ্ছেন আমি কতটুকু ঝোল সহ রেখেছিলাম, ঝোল সহ কিন্তু মাছটা রেখেছিলাম। তো এখন সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর এক কাপ পানি দিয়েছিলাম ওখানে, আর এখানে যে ঝোলটুকু আছে এতে আমার রান্নাটা হয়ে যাবে। তো মাছটা দেওয়ার পরে আমি এটা আবারও নাড়াচাড়া করছি। আর এই সময় যে সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়েছিল, আসলে অনেক অনেক সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছিল। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এটা আমি আবারও ঢেকে দিলাম।
আর মাছটা দেওয়ার পরে অবশ্যই ঢেকে দিব, তাহলে মাছের যে সুঘ্রাণ সেটা তরকারির ভিতরে চলে যায়। তো এই জন্য আমি এটা ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আবার উঠায়ে নাড়াচাড়া করছি। আর এই পর্যায়ে আমি লবণটা একটু টেস্ট করে নিব, যদি কম থাকে এই সময় দিয়ে দিব। আর এখানে কিন্তু পানিটা অনেকটা কমে এসেছে, খুব বেশি ঝোল রাখবো না, আবার একেবারে কমিয়েই ফেলবো না। যখন একটু দেখবো মাখো মাখো ঝোল আছে তখন আমি ওটা উঠিয়ে রাখবো। আর যে পরিমাণ ঝোল রাখবো দেখতে পাচ্ছেন ঠিক এই পর্যায়ে আমি এটা নামিয়ে রাখবো। তো আমার এটা নামানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কিভাবে কতটুকু ঝোল রেখেছি। তো যে ঝোল আছে তে কিন্তু খুব বেশি না, অল্প একটু আছে ঝোল। আমি প্রথমে একটু নাড়িয়ে উঁচু করে দেখিয়েছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।